একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা, একটি গোপন অভিযান আর এক ছাত্র হত্যার ভয়াল অভিযোগ। আপনি ভাবতেও পারবেন না, যাকে নিয়ে এতদিন গল্প শোনা যেত আশুলিয়ায়, যিনি ছিলেন ক্ষমতাবান, তিনি আজ থানা হাজতে। সাভারের আশুলিয়া থানার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক মোল্লা অবশেষে ধরা পড়েছেন পুলিশের হাতে। বয়স ৫০, সারা আশুলিয়ায় নামটি পরিচিত, কিন্তু এবার তিনি গ্রেফতার হলেন এক ভয়াবহ ঘটনায় জড়িত থাকার অভিযোগে। গত ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন। সেদিন যা ঘটেছিল তা শুধু ভয়ঙ্কর নয়, মানবতা বিরোধী অপরাধও বটে। নিহত এবং আহতদের পরিবার বিচার চেয়ে মামলা করেছিল, আর সেই ঘটনার এজাহারভুক্ত আসামি ছিলেন খালেক মোল্লা। তৎক্ষণাৎ তিনি গা ঢাকা দেন। মানুষ ভেবেছিল তিনি কোথায়? পুলিশ বলছে, গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকায় চালানো হয় অভিযান, আর সেখানেই গতকাল রাত ৮:৩০টার দিকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া খালেক মোল্লা আশুলিয়ার নরসিংহপুরের বুড়িপাড়া গ্রামের মুছা মোল্লার ছেলে। এক সময়ের জনসংযোগে দক্ষ নেতা আজ আদালতে আসামিদের কাতারে। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানিয়েছেন, আসামিকে মঙ্গলবার সকালে অন্যান্য আসামিদের সঙ্গে আদালতে পাঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান। প্রশ্ন এখন একটাই, এ গ্রেফতার কি কেবল শুরু? আরও কিছু পর্দার আড়ালের চিত্র কি সামনে আসতে পারে খালেকের জিজ্ঞাসাবাদে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে জানান আপনি কি ভাবছেন। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা। খবরের পেছনের সত্য জানতে আমাদের সঙ্গেই থাকুন।